বৈষয়িক দেয়ের পরিচালনার দৃষ্টান্ত স্থাপন করতে হবে তা তার পপুলারিটি বাড়বে পপুলারিটি বাড়ার পর তো এইটাই এই আমি রাজনৈতিক দলের নাম উল্লেখ করে ওই জন্য বললাম আজকে আমরা যে চাঁদাবাজি শিকার হচ্ছি এই সাদাবাজি দায়ী দায়িত্ব রাজনৈতিক দলগুলোকে নিতে হবে তারা উদ্যোগ না নিলে এটা বন্ধ করা যাবে না সর্বশেষ আমার মতো সময় শেষ আমি যেটা বলতে চাচ্ছি শিল্প খাতের উন্নয়ন সারা বিকল্প কোনো পথ নাই

হবে থার্টি সেভেন পার্সেন্ট ছুটি ট্যাক্স দিতে হয় একশো ট্যাক্স দিতে হয় তাহলে আমার বেড়ে যাচ্ছে ওই বেড়ে যাওয়ার কারণে আমি ভারতের এবং ভিয়েতনামের সাথে প্রতিযোগিতা আমি টিকতে পারছি না এই জন্য আমি অনুরোধ করবো